পরে বলবেন যে আমি সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
বাংলাদেশ কি ধ্বংসের দ্বারপ্রান্তে? শত্রুকে কারা দেশটাকে অন্ধকারে ঠেলে দিচ্ছে? চোখের সামনে সব ঘটছে, কিন্তু সাধারণ মানুষের পক্ষে বোঝা কঠিন, কারণ চালটি এত নিখুঁতভাবে চালা হচ্ছে যে ধ্বংসের দিন পর্যন্ত কেউ টেরই পাবে না। ভারত তার পুরনো কৌশল পরিবর্তন করেছে। সরাসরি আগ্রাসন নয়, বরং ভেতর থেকে ধীরে ধীরে এক একটা স্তম্ভ ফাটিয়ে দিচ্ছে। এরই মধ্যে তাদের মিশনে অংশ নিয়েছে বিএনপি এবং সাবেক খুনি সরকার শেখ হাসিনা রেখে যাওয়া কিছু প্রশাসনের ফ্যাসিস্ট শক্তি, যারা বাংলাদেশকে নিজের দেশ নয় বরং ব্যক্তিগত সম্পত্তি মনে করত। এই চক্রের মূল লক্ষ্য একটাই, বাংলাদেশকে অরাজকতায় ফেলে দুর্বল করে তোলা, যাতে সহজেই দেশটাকে ভারতের উপনিবেশ বানানো যায়। শুধু একবার ভাবুন, বাংলাদেশে পুলিশ কি সত্যিই কাজ করছে? প্রশাসন কি দেশকে সেবা দিচ্ছে? আইনশৃঙ্খলার অবস্থা এমন ভয়াবহ কেন? চুরি, ডাকাতি, ধর্ষণ, ছিনতাই, খুন, এই অপরাধগুলো কি রাতারাতি শুরু হয়েছে? না, বরং এটি একটি পরিকল্পিত ধ্বংস প্রক্রিয়া। সাবেক স্বৈরাচারী শেখ হাসিনার শাসনামলে প্রশাসন যে সুবিধা ভোগ করেছে তা তারা আর হারাতে চায় না। তাদের বিলাসী জীবন, অপরাধমূলক কর্মকাণ্ড সবই ছিল গ্যারান্টি সুরক্ষিত। এখন যখন একটি প্রকৃত জনবান্ধব সরকার এসেছে, তখন তাদের সেই সাম্রাজ্য ভেঙে পড়ছে। পুলিশ আর প্রশাসনের কিছু অংশ চাইছে না এই পরিবর্তন মেনে নিতে, কারণ মোদির স্ত্রী খ্যাত শেখ হাসিনা তাদের শিখিয়েছে ক্ষমতা রক্ষার জন্য জনগণকে শোষণ করো, আর এখন তাদের বলা হচ্ছে জনগণের সেবা করো। স্বাভাবিকভাবেই তারা তা মানতে পারছে না, কারণ তারা জীবনে কখনো এই কাজ করেনি। এর সাথে যুক্ত হয়েছে ভারত। ভারত জানে শেখ হাসিনা সরকার থাকলে তারা বাংলাদেশের ওপর একচ্ছত্র আধিপত্য বজায় রাখতে পারত, কিন্তু নতুন সরকার আসায় সেই নিয়ন্ত্রণ আর থাকবে না। তাই তারা দুইটি ফ্রন্ট চালাচ্ছে, একদিকে বিএনপিকে উস্কে দিচ্ছে, অন্যদিকে প্রশাসনের সেই ফ্যাসিস্ট অংশকে ব্যাকআপ দিচ্ছে যারা বাংলাদেশকে বিশৃঙ্খল করতে চায়। ভারতের পরিকল্পনার মূল হাতিয়ার হল আইনশৃঙ্খলা পরিস্থিতি ভেঙে ফেলা। ভারত জানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই সংস্কার প্রক্রিয়ায় সফল হন, তাহলে বাংলাদেশ তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তখন ইন্ডিয়ার কোনো দালাল থাকবে না, থাকবে না এমন কোনো শক্তি যাকে ব্যবহার করে তারা বাংলাদেশকে দাবিয়ে রাখতে পারবে। এই কারণে তারা নানাভাবে চেষ্টা করছে বাংলাদেশকে অস্থিতিশীল করতে।
শুধু খেয়াল করুন, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যখন বাংলাদেশে সন্ত্রাসবাদের বিষয়ে সতর্ক করল, তারপর থেকেই আইনশৃঙ্খলার অবনতি শুরু হলো। একই সময়ে বিএনপি বলল তাদের খেলা এখনও বাকি। এর মানে কি এটা নয় যে বিএনপি ও ভারত একই সঙ্গে কাজ করছে? আরেকটি চাঞ্চল্যকর বিষয় হল, ভারতীয় সেনাপ্রধান স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বাংলাদেশে নির্বাচিত সরকার না আসলে তারা সম্পর্ক স্বাভাবিক করবে না। তার মানে ভারত জানে তারা বিএনপিকে ক্ষমতায় আনতে পারলে আবারও আগের মতো বাংলাদেশকে চালাতে পারবে। শুধু আইন শৃঙ্খলা নয়, ভারত আরও বড় একটি কৌশল নিয়েছে, যা পাকিস্তানে তারা প্রয়োগ করেছে ট্যুরিস্ট কার্ড মডেল। দু হাজার ছয় সাল থেকে ভারত পাকিস্তানের অর্থনীতি ধ্বংস করতে পর্যটন খাতকে নিশানা করেছে। আন্তর্জাতিকভাবে দেশটাকে অনিরাপদ বলে প্রচার করেছে, যার ফলে সেখানে বৈদেশিক বিনিয়োগ এবং পর্যটন শিল্প ধ্বংস হয়েছে। বাংলাদেশেও একই কৌশল প্রয়োগের চেষ্টা চলছে। দেশে যেভাবে অপরাধমূলক কর্মকাণ্ডের মাত্রা বাড়ানো হচ্ছে, সেটি উদ্দেশ্য প্রণোদিত। মানুষ যখন আতঙ্কিত হয়ে উঠবে, তখন আন্তর্জাতিকভাবে প্রচার করা হবে বাংলাদেশে কেউ নিরাপদ নয়। বিদেশি বিনিয়োগ কমবে, ব্যবসায়ীরা আতঙ্কিত হয়ে দেশ ছাড়বে, রিজার্ভ কমতে থাকবে, আর এভাবেই অর্থনীতিকে ধ্বংস করে দেয়া হবে। কিন্তু সবচেয়ে বড় ধাক্কাটি আসবে ধর্মীয় সন্ত্রাসবাদ ইস্যুতে। ভারত চায় বাংলাদেশকে পাকিস্তানের মতো এক বিপজ্জনক রাষ্ট্রে পরিণত করতে। গণহত্যাকারী শেখ হাসিনার সময়ে তারা এমন কিছু গোষ্ঠী তৈরি করেছে যাদের মাধ্যমে তারা সন্ত্রাসী হামলা চালাবে। এরপরে আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচার করা হবে বাংলাদেশে উগ্রবাদী গোষ্ঠীগুলো সক্রিয় হয়ে উঠেছে, আর এর দায় চাপানো হবে বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের উপর। তাদের মূল লক্ষ্য দুই ধাপে বাংলাদেশকে ধ্বংস করা, আইনশৃঙ্খলা পরিস্থিতি এমনভাবে ভেঙে ফেলা যাতে দেশে এক অরাজক পরিস্থিতি সৃষ্টি হয় এবং জনগণ মনে করে এই সরকার ব্যর্থ। সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে আন্তর্জাতিক মহলে প্রচার করা যে বাংলাদেশ এখন একটি বিপজ্জনক দেশ, যেখানে উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠছে। এই ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য ভারত কাজ করছে এবং এর পেছনে বড় বড় অর্থবিত্তশালী চক্রও আছে যারা তাদের অপরাধ ঢাকতে চায়। এখন পর্যন্ত যত ঘটনাই ঘটেছে সবকিছুর লক্ষ্য একটাই, বাংলাদেশের স্থিতিশীলতাকে ধ্বংস করা। যেভাবে পরিকল্পনাগুলো বাস্তবায়ন হচ্ছে তাতে সহজেই বোঝা যায় এটি কোনো আকস্মিক ঘটনা নয়, বরং দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। বাংলাদেশ এখন এক কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। দেশের মানুষ যেন এক অদৃশ্য শক্তির শিকারে পরিণত হয়েছে। প্রশাসনের ভেতরে লুকিয়ে থাকা বিশ্বাসঘাতকরা, ভারতীয় স্বার্থান্বেষী গোষ্ঠী এবং বিএনপির পুরনো অপরাধীদের নিয়ে তৈরি হয়েছে এক ভয়ঙ্কর চক্র, যা মুহূর্তের মধ্যেই দেশটাকে নৈরাজ্যের দিকে ঠেলে দিতে চায়। আইনশৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ছে, কিন্তু কেন? এই সরকার কি সত্যিই ব্যর্থ, নাকি এটাকে ব্যর্থ দেখানোর জন্য সুপরিকল্পিতভাবে কাজ করা হচ্ছে? একটা দেশের সরকার যতই শক্তিশালী হোক, প্রশাসন যদি সেটাকে সহযোগিতা না করে তাহলে সেই সরকার কার্যকর হতে পারে না। আর এখানেই আসল খেলা। আগের শাসনামলে সুবিধাভোগী একটি বড় অংশ এখন পরিবর্তন মেনে নিতে পারছে না। তারা চায় না বাংলাদেশ স্বচ্ছ প্রশাসন এবং জনগণের সেবার দিকে এগিয়ে যাক, বরং তারা সেই পুরনো লুটপাটের ব্যবস্থা ধরে রাখতে চায়, যেখানে জনগণ শুধুই শোষণের শিকার হবে আর রাষ্ট্রযন্ত্র ব্যবহার হবে বিশেষ শ্রেণীর সুবিধা নিশ্চিত করতে। এই সুবিধাভোগী গোষ্ঠীর সঙ্গে হাত মিলিয়েছে ভারত, কারণ ভারত জানে যদি বাংলাদেশ সুশাসনের পথে যায় তাহলে তারা এখানে আগের মতো আধিপত্য বিস্তার করতে পারবে না। বিশেষ করে নতুন সরকার যদি প্রশাসন ও নিরাপত্তা বাহিনীকে ঢেলে সাজায় তাহলে ভারতের দীর্ঘমেয়াদী পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। তাই তারা চায় বাংলাদেশকে অস্থিতিশীল রাখা হোক, যেন সরকারকে ব্যর্থ প্রমাণ করা যায়। এই অস্থিরতার আরেকটি বড় কারণ হল অর্থনৈতিক যুদ্ধ। ভারতের ব্যবসায়িক স্বার্থ বাংলাদেশে ব্যাপকভাবে জড়িত, বিশেষ করে আমদানি নির্ভর খাতে। শেখ হাসিনার আমলে বাংলাদেশ ধীরে ধীরে ভারতের আমদানি নির্ভর হয়ে উঠেছিল, কিন্তু এখন যখন নতুন সরকার এসেছে তখন ভারত চাচ্ছে যেন আবারও বাংলাদেশ পুরোপুরি তাদের উপর নির্ভরশীল হয়ে পড়ে। এই কারণেই দেশের বাজারে কৃত্রিম সংকট তৈরি করা হচ্ছে। হঠাৎ করেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের ঘাটতি, এসব কোনো আকস্মিক ঘটনা নয়, এগুলো পরিকল্পিত। লক্ষ্য একটাই, মানুষকে সরকারের বিরুদ্ধে খেপিয়ে তোলা। আর এই পুরো চক্রান্ত বাস্তবায়ন করছে ভারতপন্থী গোষ্ঠীগুলো, যারা দীর্ঘদিন ধরে বাংলাদেশকে নিজেদের করত রাজ্যে পরিণত করতে চেয়েছে। কিন্তু এখানেই শেষ নয়। একটি গোষ্ঠী চায় বাংলাদেশকে নিরাপত্তাহীন রাষ্ট্র বানিয়ে ফেলা হোক, যাতে আন্তর্জাতিক মহলে দেশের ভাবমূর্তি নষ্ট হয়, ঠিক যেমন তারা পাকিস্তানের ক্ষেত্রে করেছে। এই গোষ্ঠী পরিকল্পিতভাবে সহিংসতা বাড়াচ্ছে, খুন খারাপির ঘটনা ঘটাচ্ছে, যেন দেশের মানুষ আতঙ্কে থাকে। উদ্দেশ্য একটাই, দেশের জনগণকে বিভ্রান্ত করা এবং নতুন সরকারের উপর আস্থা নষ্ট করা। এই পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল জনগণের সচেতনতা। সাধারণ মানুষ যদি বুঝতে না পারে যে এটি একটি গভীর ষড়যন্ত্র, তাহলে তারা সহজেই বিভ্রান্ত হবে। আর একবার যদি তারা সরকারের উপর আস্থা হারিয়ে ফেলে, তাহলে সেটাই হবে ষড়যন্ত্রকারীদের সবচেয়ে বড় সাফল্য। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এর সমাধান কি? বাংলাদেশ কি এই ষড়যন্ত্রের শিকার হয়ে যাবে, নাকি শক্ত হাতে এই চক্রান্ত প্রতিহত করা হবে? সময় খুব বেশি নেই। যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় তারা এখনই সক্রিয়। এখনও যদি সতর্ক না হওয়া যায় তাহলে হয়তো এমন এক পর্যায়ে পৌঁছানো হবে যেখানে ফিরে আসার পথ থাকবে না।